মাত্র ৩০ টাকায় চটপটি, ৪০ টাকায় ফুচকা এবং আলোচিত দই ফুচকা পাচ্ছেন মাত্র ১০০ টাকায়। এত অল্প টাকার মধ্যে খাবারের মান এবং স্বাদ ঠিক রেখে অন্য কোথাও দিচ্ছে কিনা আমার জানা নেই। রিজনেবল প্রাইজের মধ্যে এই খাবারগুলো কোথায় পাবেন, কিভাবে যাবেন বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, যারা স্ট্রিট ফুড খেতে পছন্দ করেন এবং রেগুলার খান, তাদের কাছে অধিক প্রিয় খাবার চটপটি ফুচকা। অল্প টাকায় মুখের তৃপ্তি পেতে আমাদের আজকের গন্তব্য ডেমরার আলোচিত জানে চাচার ফুচকার দোকান। স্টাফ কোয়ার্টার থেকে রিক্সা যোগে সরাসরি আপনারা আসতে পারেন ডেমরা বাজারে অবস্থিত জানে চাচার ফুচকার দোকানে। সেই ক্ষেত্রে আপনাদের ভাড়া পড়তে পারে ৩০ থেকে ৪০ টাকা। ইতিপূর্বে আমরা যতবার এসেছি সবসময় তাদের এইখানে মানুষের ভিড় লক্ষ্য করেছি, এবারও তার ব্যতিক্রম নয়। ভোজনপ্রেমীদের সমাগমের কারণে আমাদের অর্ডারটি পেতে ভালোই সময় ব্যয় করতে হয়েছে। আমরা আজকে তাদের সবগুলো আইটেম চেক করব, খাওয়া শেষে আপনাদেরকে একটি অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা কি সিরিয়াল নাকি যে চটপটি ফুচকার?
হ্যাঁ।
প্রথমে আমরা অর্ডার করি চটপটি, যার মূল্য ছিল মাত্র ৩০ টাকা। ভিতরে ভিড় থাকার কারণে বাধ্য হয়ে আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে খেতে হয়। চটপটি খাওয়া শেষ করে আমরা অর্ডার করি ফুচকা। বন্ধুরা, মাত্র ৪০ টাকায় এক প্লেট ফুচকার মধ্যে এত কিছু আসলে প্রশংসনীয়। তারপর আমরা অর্ডার করি কাঙ্ক্ষিত দই ফুচকা। ১০০ টাকার মধ্যে এইরকম পরিবেশন এবং স্বাদ সত্যিই আপনাকে অবাক করবে রীতিমতো।
এই, কেমন লাগছে দাদু?
আপাতত ঝাল লাগতেছে।
ভাই, টেস্ট
জানা চাচার দোকানে আইসা আসলে যেভাবে মানে 30 টাকা বাজে আজকে 100 টাকা খাই ফেললাম, আসলে খুবই স্বাদ, সেই স্বাদ।
আকিব, কেমন লাগছে?
চটপটিটা 10-এ 8 আর দই ফুচকা 10-এ 7।
তোমার কাছে?
অনেক ভালো লাগছে। প্রথমে এসে চটপটি খাইছি, পরে দই ফুচকা খাইলাম।